দমদম স্টেশনে ট্রেনের লাইনে কাজ চলার জন্য শিয়ালদহ বনগাঁ এবং শিয়ালদহ হাসনাবাদ লাইনে শতাধিক ট্রেন বাতিল। রেল সূত্রে খবর, নন ইন্টারলকিং সিস্টেমে কাজ চলার জন্য এই ট্রেন বাতিল হচ্ছে। আর এই প্রসঙ্গে ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে পূর্ব রেল জানিয়েছে, রবিবার পর্যন্ত এই নন ইন্টারলকিং এর কাজ চলবে, যার জেরে বাতিল থাকছে প্রচুর ট্রেন। শিয়ালদহ মেন এবং শিয়ালদহ বনগাঁ শাখায় 143টি ট্রেন বাতিল করা হয়েছে বলেও জানা যাচ্ছে। আর এছাড়াও বাতিল করা হচ্ছে বেশ কয়েকটি প্যাসেঞ্জার ট্রেনও। বনগাঁ শিয়ালদহ শাখার বহু ট্রেনই দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত যাচ্ছে। শতাধিক লোকাল ট্রেন বাতিল এবং যাত্রাপথ সংক্ষিপ্ত হয়ে যাওয়ার জেরে চূড়ান্ত হয়রানির শিকার হতে হচ্ছে বলে অভিযোগ যাত্রীদের। আর এই পরিস্থিতিতে গন্তব্যে পৌঁছতে ব্যাপক ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ যাত্রীদের। অনিয়মিত ট্রেন চলাচলের কারণে লোকালগুলিতে ব্যাপক ভিড়। অনেকেই বিকল্প হিসেবে সড়ক পথে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন, আর সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে বাড়তি ভাড়া নেওয়ারও অভিযোগ উঠছে।
দাঁড়িয়ে আছে ওই গাড়ি ক্যান্টনমেন্ট।
তো গতকালকে অবধি শিয়ালদায় কোনো টিভিতে দিয়েছিল যে এরকম নর্থের কিছু ট্রেন বাতিল থাকবে, কিন্তু কোন কোন ট্রেন সেগুলো আমরা জানি না। আর গতকাল শিয়ালদাতেও কোনো অ্যালাউন্স নেই। আমরা যেটা জানলাম 8টা ট্রেন চলবে। 8টা ট্রেন আমরা যখন ব্যাপলা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, বলে কোনো ট্রেন হাসনাবাদে নেই। আপ ট্রেন ঢুকলো, সেই ট্রেন হাসনাবাদ গেল, সেইটা এই ব্যাক। এই যে আমাদের দুর্ভোগ, আজকে ভীষণ কাজ ছিল। ট্রেন কর্তৃপক্ষ বলতো তো এই গাড়িগুলোর অফ, কিন্তু এই গাড়ি কোনো অফ দেয়নি, অথচ আমরা 2 ঘন্টার উপর লেটে চলছি। এইবার আমরা পাবলিক ফার্মে কাজ করি দাদা, আমাদের অসুবিধে আমরা যত দেরি হোক যেতে হবে, কিন্তু এটা যদি রেল কর্তৃপক্ষ ঠিক মতন নিত, তারা যদি ঠিক মতন জানাতো, আমরা তখন মালিককে বলে এইটা ক্যান্সেল করতাম। আজকে আমাদের খাওয়া না দাওয়া না, আমরা তীর্থের কাকের মতন বসে আছি কখন ট্রেন ছাড়বে।